অনেকদিন আগে এক গ্রামে দুই বন্ধু বাস করত। তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। তারা একজন আরেকজনকে না দেখে থাকতে পারত না। তারা পরস্পরকে অত্যন্ত বিশ্বাস করত এবং ভালোবাসত। একদিন এক বন্ধু বাণিজ্যের জন্য অন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার লোহার সিন্দুকটি বন্ধুর দায়িত্বে রেখে বাণিজ্যে চলে গেল। কয়েক মাস পর ওই বন্ধু বাণিজ্য শেষে দেশে ফিরে আসল। পরদিন সে তার বন্ধুটির কাছ থেকে লোহার সিন্দুক ফেরত নেওয়ার জন্য তার বাড়ি গেল। কিন্তু বন্ধুটি তাকে বলল তার সিন্দুকটা উইপোকায় খেয়ে ফেলেছে। বন্ধুটি তখন অন্য বন্ধুটিকে কিছু না বলে নিজের বাড়িতে ফিরে এল। সে মনে মনে ভাবল তাকে একটা উচিত শিক্ষা দেবে। উপযুক্ত সুযোগের জন্য অপেক্ষা করতে লাগল। হঠাৎ একদিন তার বন্ধুর ছেলেকে একা একা খেলা করতে দেখতে পায়। সে তাকে অপহরণ করে। অন্য বন্ধুটি ছেলের খোঁজে তার বন্ধুর বাসায় যায়। জিজ্ঞেস করে তার ছেলে এখানে আসছে কিনা। উত্তরে বন্ধু বলে, না, তবে আমি দেখেছি তার ছেলেকে একটা চিলে নিয়ে গেছে। তার কথা শুনে অবশেষে অসৎ বন্ধুটি নিজের ভুল বুঝতে পারে এবং উচিত শিক্ষা পায়। সে বুঝতে পারে তার বন্ধুই তার ছেলেকে অপহরণ করেছে। সে তার বন্ধুকে বলে তার ছেলেকে ফেরত দিতে। এরপর সে তার বন্ধুর লোহার সিন্দুকটি ফিরিয়ে দেয় এবং তার নিজের ছেলেকেও ফিরে পায়। গল্পের শিক্ষা: মন্দ কাজের মন্দ ফল।